নমস্কার বন্ধুরা, আমি উত্তম বিশ্বাস। সমস্ত পশু পাখি প্রিয় প্রিয় বন্ধুদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে পশু পাখির মার্কেটে নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যে মার্কেটটিতে কিন্তু পুরো পশ্চিমবাংলার মধ্যে বন্ধুরা সবথেকে কম মূল্যে, সবথেকে cheapest মূল্যে ভালো ভালো পাখি ও এক্সোটিক বার্ডস ও পায়রা এসবের হিউজ পরিমাণ কালেকশান থাকে। তো ডিসক্রিপশান বক্সে মার্কেটটির সম্পূর্ণ ডিটেলস দেওয়া থাকবে। তো দাদা ভাইরা আপনারা কিন্তু মার্কেটটি ভিজিট করতে পারেন এবং মন পছন্দের পাখি ও পায়রাগুলো কিন্তু হাট থেকে কালেকশান করতে পারেন। তো বেশি দেরি না করে বন্ধুরা চলো আজকের পাখির কালেকশানগুলো আপনাদেরকে দেখাবো। হাটে ধীরে ধীরে ভালোই লোকজন আসতে শুরু করেছে সব। তারপরে কিছু পায়রা শখ করাবো, কেমন কি দাম আছে।
পায়রা, ঠিক আছে, জিরিয়ার মধ্যে দুটো পায়রা 500 টাকা দাম। এটা মেয়েদের হাটেই সম্ভব, ঠিক আছে, 500 টাকা।
এটা ফিমেল আরশাদ লাইনে আছে, আর এটা হচ্ছে আমাদের মেল পায়রাটা। শখ করুন বন্ধুরা।
তো 500 টাকা, ঠিক আছে, নিচে খেলছে 500, এই দেখো নিচে খেলছে।
বল 500 টাকা দাম বলছে বন্ধু। রেড কার্ড ফেস বিউটিটা দেখুন, 3000 টাকা বলছে রেসার পেয়ারটা। রেগদার চোখের খুব সুন্দর বিগ সাইজের, পায়ে ট্যাগ আছে দুটোরই। ব্ল্যাক মুখী একটা সুন্দরী। এখানে ককাটেল রয়েছে। ককাটেল জোড়া কত করে? ককাটেল 1200 টাকা করে জোড়া বলছে। ফিঞ্চ 400 টাকা করে জোড়া বলছে। এদিকে জাভা রয়েছে। জাভাগুলো কত বলছে দা? এটা 600 টাকা করে পেয়ার বলছে। এটা 300 টাকা জোড়া। সেটা পেয়ারটা শখ করুন বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটির। এটা ফিমেল, এটা ফিমেল লাল শিরা, এটা মেল। এখানে কিছু পায়রা শখ করুন বন্ধুরা, খুব ভালো লাইনের হাই ফ্লাইং পায়রা। তবে কালশিরাগুলো কত বলছো দাম? 6টা 1500। 6টা পায়রা কিন্তু 1500 টাকা দাম বলছে। কোয়ালিটি দেখুন বন্ধুরা।
বাংলাদেশি চিলা, এটা 1600 টাকা দাম বলছে পেয়ারটার। তার ওষুধ, পায়রার রিং, ডিম, ফলস ডিম সব কিছুই পেয়ে যাবেন, সরা থেকে শুরু করে। 3 জোড়া পায়রা 1500 টাকা, হাই ফ্লাইং পায়রা। পায়রাগুলো সব করুন বন্ধুরা।
মারেন মারেন ওইটা নাকি?
পশ্চিমালয় দা, এখানে কিন্তু পিস হিসেবে পায়রা বিক্রি হয়। এখানে যে পায়রা নেন না কেন বন্ধুরা 300 টাকা করে পিস। আপনারা বেছে সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রাগুলো এখান থেকে কিন্তু 300 টাকা করে পিস নিতে পারেন। দেখুন বন্ধুরা, পায়ে দড়ি বেঁধে খেলা দেখায়, পায়ে দড়ি বেঁধে খেলা দেখিয়ে কিন্তু আমাদের মেদে হাটে পায়রা বিক্রি হয়। White Pomeranian pouter setting pair, pouting quality দেখুন বন্ধুরা। দাদা কিন্তু প্রত্যেক বৃহস্পতিবারই আমাদের হাটে এসে থাকে খুব সুন্দর সুন্দর কিছু পায়রা কালেকশন নিয়ে। সেটিং পেয়ার নান। কোথায় পমেরিয়ান জোড়া কত বলছো পটার? 4000 টাকা জোড়া। দেখুন বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটির পাউটিং কোয়ালিটি দেখুন, পাউটিং কোয়ালিটি দেখুন বন্ধুরা। দাদা আউলটা কিরকম দাম আছে? 1000 টাকা করে সিঙ্গেল পিস কিন্তু পাবেন আউল, খুব সুন্দর কোয়ালিটির। দেখুন বন্ধুরা, ডিম তারা পায়রা দেখুন বন্ধুরা, বাড়ি নিয়ে গেলে কিন্তু ডিম দিয়ে দেবে। 1500 টাকা দেখুন বন্ধুরা এক pair setting pair, full red card দেখুন বন্ধুরা, 300 টাকা করে পিস। বার্গেনিং হলে আরও কিছু কম সম হয়ে যাবে।
রাহুলদা, লোটনগুলো কত বলছো জোড়া? 800 টাকা করে কিন্তু খুব সুন্দর কোয়ালিটির লোটন পাওয়া যাচ্ছে, পায়ে ফেদা।
কয় হাজার লাগবে?
কোনো কিছু মুখী শখ করুন বন্ধুরা,
ফেসবুকে তোমার মনে হয় 90 টাকা করে আছে,
800 টাকা করে পেয়ার মুখির।
1090 টাকা। 90 টাকা 1000 দেবে? হ্যাঁ, 1000 দেবে ফলোয়ার। আর যদি 10,000 নাও সেটা তোমার মনে হয় 800।
দেখুন বন্ধুরা, কালো সবুজগুলো কত দাম আছে জোড়া? 800 টাকা করে জোড়া আছে বন্ধুরা। দেখুন ম্যাডা থেকে শখ করুন বন্ধুরা, কালো চোখের মোকোয়াইজের বাড়ির পায়রা। পটটা দেখি, খুব সুন্দর কোয়ালিটির পায়রা বন্ধুরা। দেখুন এরকম ধরনের পায়রা কিন্তু আপনারা মেদে হাটে 200 টাকা করে পিস পেয়ে যাবেন। পায়রার পাঞ্জাটা দেখুন, ফেস বিউটি বন্ধুরা, পায়রাটা শখ করুন, highest quality, red card. Contact করতে পারেন। খুব কম মূল্যে কিন্তু ভালো ভালো কোয়ালিটির পায়রা কিন্তু দাদার কাছে পেয়ে যাবেন। দাদার বাড়িটা কোথায়? চাকদা বিষ্ণুপুরে কিন্তু দাদার বাড়ি। তো লাগলে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন কিন্তু বন্ধুরা। 8926811381। দেখুন বন্ধুরা, দাদার নাম্বার ডিসপ্লেতে শো করা থাকবে। দাদার বাড়ি আর এরকম সুন্দর সুন্দর কোয়ালিটির ফেন্সি পায়রা আছে, কেউ যদি নিতে চান তো দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। পায়রাটা শখ করুন বন্ধুরা, কালো সবুজ দম ঠোঁটের আছে, মেয়ে পায়রা। পায়রা ডানা শখ করুন বন্ধুরা। 700 টাকা করে জোড়া বলছে বন্ধুরা, বার্গেনিং করলে 800 টাকা বলছিল, 700 টাকা হয়ে যাবে। কিংয়ের জোড়া দেখুন বন্ধুরা, মধ্যে নাপ্তা পেয়ারটা শখ করুন বন্ধুরা, মেল ফিমেল দুটোই ফুলশিরা নাপ্তা আছে। কোয়ালিটি স্ট্যান্ডিং দেখুন বন্ধুরা। দাদা এই পেয়ারটা বার্গেনিং করলে কিন্তু 600 টাকায় চলে আসবে। খুব সুন্দর কোয়ালিটির পায়রা। পায়রা জোড়ার দাম কিন্তু 2000 টাকা রেখেছে দাদা, ফিক্সড প্রাইস একদম সড়কবাজির। শখ করুন বন্ধুরা, 2000 টাকা ফিক্সড প্রাইস। এটা দীপঙ্কর দার পায়রা নাম্বার দিয়ে দেবো ডিসপ্লেতে। সবুজ নটটা শখ করুন বন্ধুরা, তল গরম পায়রা সড়কবাজির। পায়রাটার ফেস বিউটি, এই সাইডের চোখটা দেখুন বন্ধুরা।
ওই সাইডের ডানা
7384 69 86
7384 69 86 94। দেখুন এরকম নিচে সড়কবাজির পায়রা যদি নিতে চান তো দাদার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে। সব তলগরম পায়রা।
এই যে এখানে দেখুন পায়রা জোড়াটা, নাম কি আছে এই জোড়াটা?
1000 টাকা।
নাম নাম
নাম মোকো আইজের, এই দেখুন মোকো আইজের পায়রা, মকাই চোখের পায়রা, গিরিবাজ মকাই চোখ।
গিরিবাজ, মোকাই চোখের মধ্যে গিরিবাজ পেয়ার রয়েছে। হ্যাঁ, তো এখানে হচ্ছে এটা হচ্ছে নর
এগুলো কিন্তু 1000 টাকা করে জোড়া পেয়ে যাবেন আমাদের হাটে। লাল শিরাটা সক্ষম বন্ধুরা,
লাল শিরা ম্যাড্রাস,
একটা ছেলে পায়রা আছে,
একটা নর পায়রা, হলুদ চোখ,
ওই দুটো দেখা,
পিলাঙ্কা চোখ, হলুদ না পিলাঙ্কা চোখ। এই দেখো,
কালাঙ্কা চোখের, হ্যাঁ কালো দানা চোখের পায়রা আছে, প্রচণ্ড এগ্রেসিভ।
ও বাবা, ডানা তো অনেক বড়, বাহ, ডানায় ভালোই প্রেশার। তার মধ্যে ওই কালো সবুজটা আর বালিটা
আর ওটাও পাবে। এই একটা আছে নিচে গেল, এই যে একটা মাদি আছে, ঠিক আছে, মাদি একটা আছে।
মাদি। আচ্ছা, ওটার দাম কত? সিঙ্গেল? একটু ধরে হাতে দেখিয়ে দাও, আর নাম্বারটা বলে দাও।
নিচে খেলার সড়কবাজির পায়রা, বালি পায়রা।
516077।
6294516044 দাদার নাম্বার কন্ট্যাক্ট করবেন।
খেলা দেখিয়ে দেওয়া যাবে, খেলা দেখিয়ে দেওয়া যাবে তো।
একদম নিচে খেলা, একদম।
কালো সবুজ যারা আপনারা অনেকে বলেন যে আমাকে ফোন করে যে কালো সবুজ নিচে খেলা পাওয়া যাবে কিনা, তো দাদার কাছে কালো সবুজ নিচে খেলা আছে। হ্যাঁ, খেলা দেখিয়ে দেওয়া যাবে।
আরো আছে, আরো আছে, লাগলে আরো দেওয়া যাবে, অসুবিধা নেই।
আরও আছে, আরও আছে। তোমার বাড়িটা কোথায়?
আমার বাড়ি হেলেঞ্চা।
অ্যালেন্সা। আচ্ছা, আরেকবার নাম্বারটা বলো।
হ্যালেন্সা কিন্তু দাদার বাড়ি।
6294516077টা ফোন করো।
ফিঞ্চ দেখুন বন্ধুরা, ককটেল কিন্তু 1200 টাকা করে জোড়া পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি আছে এখানে। লাভ বার্ড রয়েছে 1000-1200 টাকা করে জোড়া।
পশু পাখি যারা পাখি প্রেমী আছে, এক্সোটিক বার্ড প্রেমী বন্ধুরা, আপনারা কিন্তু আমাদের এখানে এসে পাখি কিনতে পারেন। খুব কম দামে সুন্দর সুন্দর কোয়ালিটির পাখি পাওয়া যায়। ককাটেল 500 টাকা করে জাভা রয়েছে। এই বদ্রি রয়েছে 350 টাকা করে জোড়া, 300 350 টাকা করে জোড়া বদ্রি পাখি। বেলডাঙা পায়রাটা শখ করুন বন্ধুরা। লাভবার দেখুন বন্ধুরা, 300 এরকম দামে কিন্তু বন্ধুরা আপনারা খরগোশ পেয়ে যাবেন এখানে। খরগোশ, গিনিপিগ সব কিছু আছে। কোয়েল পাখি দেখুন বন্ধুরা, 55 টাকা করে পিস, বার্গেনিং করলে 50 টাকা করে চলে আসবে পিস। অনেক।